সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে বিশেষ আলোচনা করব এই জানুয়ারি মাসের একুশ তারিখে বক্রী মঙ্গল রাশি পরিবর্তন করছে, কর্কট রাশি থেকে বেরিয়ে অবস্থান করবে মিথুন রাশিতে। তো মিথুন রাশিতে অবস্থানগত মঙ্গল কি প্রভাব দিবে কন্যা রাশির উপর, এই বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, এখনও পর্যন্ত হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তির মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচর সম্পর্কে আলোচনা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলতে পারে। তো যাই হোক, মঙ্গলদেবের এই পরিবর্তন আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন, কারণ গোচরের ফলাফল সবসময় রাশি অনুসারেই দেখতে হয়। বক্রী মঙ্গল একুশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির তেইশ তারিখ পর্যন্ত এই বক্রী অবস্থায় থাকবে। চব্বিশে ফেব্রুয়ারি মার্গী হবে এবং এপ্রিল মাসের দুই তারিখ পর্যন্ত মিথুন রাশিতেই থাকবে। আর তিন তারিখে মঙ্গল চলে আসবে আবার কর্কট রাশিতে, তখন নিচ অবস্থায় থাকবে। এবং এই কর্কট রাশিতে জুন মাসের পাঁচ তারিখ পর্যন্ত অবস্থান করবে, তারপরে আবার কিন্তু রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। তো এবারের পরিবর্তনটা খুব পৃথক পরিবর্তন হচ্ছে, অনেক দিন ধরে মঙ্গলের পরিবর্তন চলছে। তো যাই হোক, মঙ্গলকে বলা হয় আমাদের গ্রহদের সেনাপতি। মঙ্গল যখন কেন্দ্রে নিজের রাশিতে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে এবং এটি একটি শক্তিশালী রাজযোগ। মঙ্গল হচ্ছে সাহসের কারক, একটুতেই রেগে যাওয়া, চটে যাওয়া, মনের মধ্যে ক্রোধ নিয়ে চলে আসা, একটুতেই অধৈর্য হয়ে যাওয়া, বাক বিতণ্ডায় কারোর সাথে জড়ি জড়িত হয়ে যাওয়া, এগুলো কিন্তু মঙ্গলের কারণেই হয়। যার জন্ম কুষ্টিতে মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে তারা খুব সাহসী প্রকৃতির হয়, পরাক্রম ভাবটা সহজেই চলে আসে। যারা ভালো ডাক্তার, ইঞ্জিনিয়ার, সেনাবাহিনীর প্রধান, প্রশাসন লেভেলের আধিকারিক, তাদের জন্মছকে মঙ্গলের কিন্তু অবস্থান খুব ভালো থাকে, কারণ এই সমস্ত কাজ করতে গেলে সাহসের প্রয়োজন। আর যাদের জন্মছকে মঙ্গলের অবস্থান খারাপ থাকে তারা একটুতে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, সহজে হার মেনে যায়। মঙ্গল হচ্ছে আবার রক্তের কারক, তো রক্তজনিত সমস্যায় ভোগে। তো কর্কট রাশিতে মঙ্গল নিচ অবস্থায় ছিল, তারপরে আবার বক্রী, এবার কর্কট রাশি থেকে বেরিয়ে চলে আসছে মিথুন রাশিতে। এখানটাতে কি হচ্ছে, নিচ অবস্থানটা কিন্তু কেটে গেল, কিন্তু বক্রী অবস্থায় থাকছে ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ পর্যন্ত। এবার গ্রহ যখন বক্রী হয় তখন তো তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। তো মঙ্গল হচ্ছে একটি কি ক্রূর গ্রহ, তারপরে পাপী গ্রহ, তাহলে চেষ্টা বলটা এদিকেও বৃদ্ধি পেয়ে যাবে, তার ক্রূর প্রভাবটা বাড়বে, পাপ প্রভাবটাও বাড়বে। তবে মঙ্গল বক্রী হচ্ছে এটা ঠিক, কিন্তু আবার অবস্থান করছে যে নক্ষত্রে, সেই নক্ষত্রটা আবার ভালো পেয়ে গেছে, সেটা হচ্ছে কি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র।
তো পুনর্বসু নক্ষত্র সম্পর্কে তো এর আগে বহু আলোচনা করেছি যে পুনর্বসু নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রে এর চিহ্ন হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ ধনুষ্বান যখনই উঠে আসে তাহলে একাগ্রতা জিনিসটা উঠে আসছে। এবার শুভ নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এই নক্ষত্রে সেনাপতি অবস্থান করবে, অর্থাৎ ধনুষ্বান তো আসলো তাহলে সেনাপতির হাতে, তাহলে এখানটাতে সেনাপতি যখনই একাগ্রতা নিয়ে কাজ করবে তখনই লক্ষ্যভেদ করতে পারবে, অর্থাৎ তখনই দেবগুরু বৃহস্পতির গুণগুলো মানে এই নক্ষত্রের দ্বারা মঙ্গলের মধ্যে প্রকাশিত হবে, যার প্রভাব পড়বে এই রাশির উপর। আর দেবগুরু বৃহস্পতির সাথে মঙ্গলের সম্পর্ক হচ্ছে অতি মিত্রতা সম্পর্ক, যার জন্য একটু একাগ্রতা নিয়ে আসলেই দেবগুরুর আশীর্বাদে মঙ্গল যথেষ্ট ভালো ফল দিবে রাশিকে। এবং তার মধ্যেও আবার একটি ভালো জিনিস উঠে আসছে এই সময়, যে মঙ্গল এর আগে ছিল বক্রী এবং নিচ অবস্থায় কর্কট রাশিতে ছিল, তখন মঙ্গলের উপর রাহুর দৃষ্টি ছিল এবং মঙ্গলের সাথে শনির ষড়াষ্টক যোগ এবং মঙ্গলের দৃষ্টি শনির উপর ছিল। তাহলে এখন কিন্তু সেই জিনিসটা নাই, এখন শুধু বক্রী অবস্থায় থাকছে। এবার যে রাশিটাতে থাকছে সেটা হচ্ছে মিথুন রাশি, দ্বিস্বাভাবিক রাশি, বুধের সাধারণ রাশি, মূল ত্রিকোণ রাশি না কিন্তু, মূল ত্রিকোণ রাশি হচ্ছে কন্যা রাশি আর মিথুন রাশি হচ্ছে কি বায়ুতত্ত্ব রাশি। তো যেরকম শনির সাধারণ রাশি হচ্ছে মকর রাশি, মূল ত্রিকোণ রাশি হচ্ছে কুম্ভ রাশি, সেরকম কিন্তু এই কন্যা রাশি হচ্ছে বুধের কিন্তু মূল ত্রিকোণ রাশি। মঙ্গল যে মুহূর্তে রাশি পরিবর্তন করে প্রবেশ করবে এই মিথুন রাশিতে, তখন কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে গ্রহদের আবার অবস্থান এরকমই থাকছে যে রাশির উপর অবস্থান করছে কেতু, তারপরে রাশির পঞ্চম ঘর, এ ঘরে তো সূর্য অবস্থান করছে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ পর্যন্ত, এবং এইখানটাতেই আবার মঙ্গল অবস্থান করবে এই ঘরে চব্বিশ চব্বিশে জানুয়ারি রাশি পরিবর্তন করবে এবং এখানে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ পর্যন্ত অবস্থান করবে। আর সূর্যের সাথে তৈরি হয়ে যাবে বুধাদিত্য যোগ, আর এই বুধাদিত্য যোগের উপর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে, তারপরে আবার মঙ্গলের উচ্চ দৃষ্টি থাকছে। এবং কন্যা রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর যেটা, এই ঘর কুম্ভ রাশি, এই ঘরে শনি আর শুক্র অবস্থান করছে। শুক্র আবার আঠাশ তারিখে রাশি পরিবর্তন করবে, তখন চলে আসবে সপ্তম ঘরে, রাহুর সাথে জুতি তৈরি হবে, তখন শুক্রদেবের রাশির উপর দৃষ্টি থাকবে এবং শুক্র আর রাহুর জুতিতে তৈরি হবে লম্পট যোগ। লম্পট যোগ হবে কিন্তু ধনসম্পত্তির দিক থেকে আবার এই যোগ যথেষ্ট ভালো। এরপরে ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে, এবং ফেব্রুয়ারি মাসের চার তারিখে দেবগুরু বৃহস্পতি আবার মার্গিয়ে যাবে। আর কর্মের ঘর যেটা মিথুন রাশি, এই ঘরে তো মঙ্গল অবস্থান করছে, মঙ্গল তো বক্রী অবস্থায় থাকছে।
তো যাই হোক, মঙ্গলের এই পরিবর্তনে এরকম কিন্তু একটা গ্রহদের মানে অবস্থান হতে যাচ্ছে এই এই কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গল কোনো সময় কারক গ্রহ না, সর্বাধিক অকারক গ্রহ। তৃতীয় ঘর যেটা হচ্ছে পুরুষার্থ পরাক্রম ঘরের অধিপতি, যেটা বৃশ্চিক রাশি, এবং অষ্টম ঘর যেটা হচ্ছে মেষ রাশি, এই দুই ঘরের অধিপতি মঙ্গল বক্রী অবস্থায় কর্মের ঘর মিথুন রাশিতে অবস্থান করছে, যেটা হচ্ছে বুধের সাধারণ রাশি। এই ঘরে অবস্থান করে মঙ্গল দৃষ্টি দিচ্ছে আবার রাশির উপরে, তারপর আবার সপ্তম দৃষ্টি সুখের ঘরে থাকছে এবং অষ্টম দৃষ্টি থাকছে তার উচ্চ ঘর মকর রাশিতে, যেটা হচ্ছে পঞ্চম ঘর। আর এই ঘরে বুধ অবস্থান করছে সূর্যের সাথে বুধাদিত্য যোগ। তো যেহেতু কারক গ্রহ না, এর তো ফলটা একটু অন্যরকম হবে, কিন্তু বুধের সাথে যেহেতু তৎকালীন মিত্রতা সম্পর্ক তৈরি হয়েছে, অর্থাৎ রাশির অধিপতি বুধের সাথে তৎকালীন মিত্রতা সম্পর্ক তৈরি হয়েছে এই সময় মঙ্গলের, যার জন্য এখানটাতে যথেষ্ট ভালো ফল দিবে। কারণ মঙ্গল অবস্থান করছে বুধের সাধারণ রাশি মিথুন রাশিতে, আর বুধ অবস্থান করছে এই কন্যা রাশির অধিপতি বুধ অবস্থান করছে মঙ্গলেরই উচ্চ ঘর এই মকর রাশিতে, এবং এইখানটাতে আবার বুধের সাথে শনির সম্পর্ক মিত্রতা হয়েছে। তো এই সময় কিন্তু একটা ভালো তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে এসছে, যার জন্য এখানটাতে মঙ্গল যথেষ্ট ভালো ফল দিবে। এবার যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। দেবগুরু বৃহস্পতি আবার ভাগ্যের ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে বৃষ রাশি, এবং দৃষ্টি দিচ্ছে আবার রাশির উপর, অর্থাৎ যথেষ্ট ভালো ফল পাবে কন্যা রাশি। তারপর আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি এই বুধাদিত্য যোগের উপর থাকছে, যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে কন্যা রাশি। তো রাশির উপর মঙ্গলের বক্র দৃষ্টি মানে দৃষ্টি থাকছে, চতুর্থ দৃষ্টি, অর্থাৎ একটা দুঃসাহসিক চিন্তাভাবনা, ওভার কনফিডেন্ট, প্রচণ্ড পরাক্রম স্বভাব উঠে আসছে। যে কোনো কাজ করতে গেলে একটা এনার্জি যথেষ্ট কাজ করবে এই সময়, এবং প্রচণ্ড কর্মঠ হবে কর্মের দিকে, কর্মের দিকে প্রচণ্ড কর্মঠ হবে এবং কর্মের প্রতি একটা ঝোঁক থাকবে। এবং যে নক্ষত্র সেই নক্ষত্র কিন্তু একাগ্রতার নক্ষত্র, যার জন্য কর্মের দিকে যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে এই কন্যা রাশি। তারপরে সুখের ঘরে সপ্তম দৃষ্টি পড়বে মঙ্গলের। তো সুখের ঘর থেকে আমরা মায়ের মা মা জিনিসটাকে দেখি, কারণ মা চতুর্থ ঘর মায়ের ঘর, এবং রাশিটা হচ্ছে কি ধনু রাশি, ধনু রাশির উপর সপ্তম দৃষ্টি থাকছে। কিন্তু যেহেতু বকরি আর যেহেতু আবার মঙ্গল অধৈর্যের কারক, একটুতে রেগে যায় একটুতে চটে যায়, তো এই সময় কিন্তু মায়ের সাথে আবার সম্পর্ক একটু কিছুটা হলেও ডিস্টার্ব আসবে। তো এদিকেও যথেষ্ট সাবধান, এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কন্যা রাশিকে, যেন মায়ের সাথে সম্পর্ক না খারাপ হয়। মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে তার উচ্চ ঘর মকর রাশিতে, যেটা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর, সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর। অর্থাৎ সন্তান যে কর্মই করুক সেই কর্মেই যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এ সময়, কারণ এই ঘরে আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে, তো আবার বুধাদিত্য যোগ পঞ্চম ঘরে। শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই কন্যা রাশি। যারা বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, যে নিজের রাজ্যের বাইরে বা দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছে, তাদের জন্য যথেষ্ট ভালো। সরকার প্রশাসনের দিক থেকেও যথেষ্ট ভালো সুবিধা পাবে এই সময়। যারা জায়গা জমির কাজে যুক্ত রয়েছেন, জায়গা জমির সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন বা ঠিকাদারির কাজে যুক্ত রয়েছেন, বড় বড় সরকারের পক্ষ থেকে টেন্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। সরকারকে যারা মাল সাপ্লাই দিচ্ছেন তাদের জন্য ভালো, বড় বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা সেনাবাহিনী বা প্রশাসন লেভেলের কোনো কাজ বা সিকিউরিটি গার্ডের কাজের জন্য চেষ্টা করছেন তাদের কর্মলাভের সম্ভাবনা থাকছে। যারা সিআইডি, সিবিআই এই সমস্ত গোপন কাজের সাথে যারা যুক্ত রয়েছে এই সমস্ত কাজেও যথেষ্ট ভালো। সরকারের দিক থেকে রেওয়ার্ড অ্যাওয়ার্ড পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, প্রমোশন পাওয়ার যোগ থাকছে। অর্থাৎ অকারক মঙ্গল যথেষ্ট ভালো ফল দিবে এই সময়কালে। আবার যারা খাওয়া দাওয়ার কাজে যুক্ত রয়েছেন, যেরকম হোটেলের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, রেস্টুরেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন বা কাট ক্যাটারিংয়ের কাজে যুক্ত রয়েছেন বা কোনো খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজে যথেষ্ট ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। তবে মঙ্গলের দৃষ্টি রাশির উপর পড়ছে, রাশির উপর আবার কেতু অবস্থান করছে, তো এইখানটাতে যথেষ্ট খেয়াল রাখতে হবে, একটা ধৈর্যের ব্যাপার কিন্তু আসছে। এই বক্রী মঙ্গলের দৃষ্টি কেতুর উপর পড়ছে, রাশির উপর যে কেতু অবস্থান করছে, কেতু তো আবার অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। অর্থাৎ এই সময়কালে যথেষ্ট একটা জেদ, ক্রোধ মনের মধ্যে কিন্তু একটা উৎপন্ন হবে, একটুতেই রেগে যাওয়া, চটে যাওয়া, বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া। এবার বুধ তো হচ্ছে বাণীর কারক, পঞ্চম ঘরে অবস্থান করছে, মঙ্গলের উচ্চ দৃষ্টি যেরকম পড়ছে আবার মঙ্গলের দৃষ্টি রাশির উপর পড়ছে, অর্থাৎ বাণীর দিক থেকেও যথেষ্ট খারাপ। যে সামনে থাকা ব্যক্তি যেন কোনোভাবে অসন্তুষ্ট না হয় এরকমই ভাষা প্রয়োগ করতে হবে, তাহলে যথেষ্ট কর্মের দিক এগিয়ে যাবে। কারণ কর্ম জিনিসটা বেশিরভাগ নির্ভরই নির্ভরই করে হচ্ছে মুখের বাণীর উপর, অর্থাৎ মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়। কর্মক্ষেত্রে আবার যোগাযোগ ব্যবস্থাটা যথেষ্ট ভালো হবে। যারা আইটি সেক্টরে রয়েছেন, সেলসের কাজে ঢুকছে রয়েছেন, মিডিয়ার কাজে যারা যুক্ত রয়েছেন এদের জন্য যথেষ্ট ভালো। তারপরে ওকালতির কাজে যারা যুক্ত রয়েছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজারের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় এই কন্যা রাশির হতে যাচ্ছে। এই সময়কালে কন্যা রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবেন, তার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তার সাথে প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ নিয়েই বাড়ি থেকে বেরোবেন এবং কর্ম করতে যাওয়ার আগে কিছুটা আখের গুড় যদি পারেন মুখে দিয়ে বেরোবেন, যথেষ্ট ভালো প্রভাব এই সময় দিবে। বর্তমানে যথেষ্ট ভালো গ্রহদের অবস্থান রয়েছে কন্যা রাশির ক্ষেত্রে, প্রত্যেকটা গ্রহই কিন্তু ভালো ফল দিচ্ছে। তবে আমি তো আলোচনা করলাম, এবার দেখা গেলো কারোর জন্মছকে যে গ্রহ নিয়ে আলোচনা করছি সেই গ্রহই খারাপ অবস্থায় পড়ে রয়েছে, তাহলে কিন্তু এর রেজাল্টটা কম পাবে। অতএব এই সময়কালে আপনাদের জ্যোতিষীয় পরামর্শের দরকার রয়েছে। যদি প্রয়োজন মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমাদের সাথে যোগাযোগ করলে শুল্ক লাগু থাকবে।
এছাড়া আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। মোট কথা বছরের শুরু, অতএব নিজের জন্মছককে একবার অন্তত কোনো জ্যোতিষীর দ্বারা বিচার অবশ্যই করাবেন যে কোথায় কোথায় কোন দিকে ভালো চোখ ভালোভাবে মানে কোন উপাচার করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে, নিজের ভূত ভবিষ্যৎটাকে যথেষ্ট ভালো করা যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ASTRO SM BANGLA চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, ভগবান সবাইকে মঙ্গল করুক এবং সবার মধ্যে একটা ভ্রাতৃত্ব বোধ জেগে উঠুক, এটাই প্রার্থনা করছি। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।